এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গ্রেফতার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। একটানা পনেরো দিন জিজ্ঞাসাবাদ, অবশেষে গ্রেফতার হলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সূত্রের খবর, গত ষোলোই অগস্ট থেকে টানা পনেরো দিন সিবিআই জেরার মুখোমুখি হতে হয়েছিল সন্দীপকে। গত শনি এবং রবিবার শুধু তাকেই জেরা করা হয়নি, সোমবার আবার তাকে তলব করা হয় সিজিও কমপ্লেক্সে। সোমবার সিবিআই সন্দীপকে নিয়ে সিজিও থেকে বেরিয়ে নিজাম প্যালেসের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তখন থেকেই প্রশ্ন উঠছিল, আজ কি বড় কোনো সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় এজেন্সি? এরপরই সিবিআই এর দুর্নীতি দমন শাখার হাতে গ্রেফতার হলেন সন্দীপ ঘোষ। সূত্রের খবর, আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছে সন্দীপ ঘোষকে। এবং এই গ্রেফতারি নিয়ে কি বললেন পশ্চিম মেদিনীপুরের বিজেপি স্পোক পার্সন অরূপ দাস, শুনুন সেটা।
সিবিআই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করলো আরজি করের দুর্নীতি মামলা, এ নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো হওয়ারই ছিল। যারা তৃণমূলের নেতারা যারা বলছিল না যে জাস্টিস ফর RG Kar, সিবিআই কে চেপে ধর, ঠিক আছে, আসলে ওরা গুলিয়ে দিতে চাচ্ছিল।
হুম।
ওরাই প্রথমে প্রমাণ লোপাট করেছিল যাতে সিবিআই ইনভেস্টিগেশন করতে না পারে, কিন্তু ওরা বোধহয় সিবিআই কে সিআইডি ভেবেছে আর কি। যাই হোক, তো সিবিআই সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে। এবার দেখুন না আস্তে আস্তে আসল মাথাও অ্যারেস্ট হবে। অর্থাৎ নির্যাতিতার পরিবার বা নির্যাতিতার যারা দোষী তারা প্রত্যেকেই শাস্তি পাবে, একদম নিশ্চিত থাকুন। সন্দীপ ঘোষকে দিয়ে শুরু হয়েছে, এবার হাজির হিসাবে চোদ্দ তলা।